সাকিব ভাইকে একটা গল্প শুনিয়েছিলাম, সো ওনার গল্প এবং প্রেজেন্টেশন পছন্দ হয়েছে। আমি স্ক্রিপ্ট লিখলে এটা সিনেমা হয়ে যায়। আমাদের দেশে স্ক্রিপ্ট রাইটিংয়ের একটা খুব সংকট চলতেছে। কন্টেন্ট ক্রিয়েটার এবং ক্রিয়েটিভ পার্সনকে এক করে ফেলতেছে সবাই। এই স্টোরিতে কে যাবে এটা ডাজেন্ট ম্যাটার। প্রযোজকের টাকা দিয়ে তো আমাদের ফাইজলামি করার আসলে কোনো রাইট নাই। এক প্রেম আসলে আমি তো স্ক্রিপ্ট খুব কম লিখি আর কি। আমি স্ক্রিপ্ট লিখলে এটা সিনেমা হয়ে যায়, তখন নাটকও বানাতে পারি না, সিনেমাও বানাতে পারি না বাজেটের জন্য। তো আমি আড়াই বছর পরে অলমোস্ট স্ক্রিপ্ট লিখলাম, গল্প লিখলাম। তো আমার কাছে ভাল লাগতেছিল না এখন যে ধরনের স্ক্রিপ্ট। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের দেশে স্ক্রিপ্ট রাইটিংয়ের একটা খুব সংকট চলতেছে আর কি। একই একটা ফরম্যাটের মধ্যে, কন্টেন্ট ফরম্যাটের মধ্যে আমরা পড়ে গেছি। মানে লাভ স্টোরি একটা কন্টেন্ট ফরম্যাট হয়ে গেছে, থ্রিলার পাশের দেশের একটা কন্টেন্ট ফরম্যাট হয়ে গেছে, মেকিং এটা একটা কন্টেন্ট ফরম্যাট হয়ে গেছে। হয়তো বাজেট বেশি থাকলে ওইটা ডিউরেশনটা বেশি, ওইটা ওটিটি বলে চালাচ্ছি আমরা। সো ফিল্মে আমি যেহেতু পড়াশোনা করছি, আমি ওখানে শিখছি যে প্রত্যেকটা জিনিসের আলাদা ল্যাঙ্গুয়েজ। তো এখন আমি চারিদিকে যেটা দেখি, কন্টেন্ট ক্রিয়েটার এবং ক্রিয়েটিভ পার্সনকে এক করে ফেলতেছে সবাই। সো কন্টেন্ট ক্রিয়েটার আর ক্রিয়েটিভ পার্সন কিন্তু আলাদা, ইনফ্লুয়েন্সার আলাদা, কন্টেন্ট ক্রিয়েটার আলাদা, আপনার ফিল্ম মানে মেকার আলাদা। সো ওই জায়গাটা সবাই গুলায় ফেলতেছে। আবার অভিনেতা অভিনেত্রীদের দেখতেছি যে থিয়েটারের ডায়লগটা টেলিভিশন স্ক্রিনে দিতেছে, আবার টেলিভিশনের অ্যাক্টিংটা ফিল্মে দিতেছে, আবার ওটিটিতে দিতেছে। সো আমি আসলে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম সব কিছু মিলে, যে আমি যেটা আসলে আমি মানে স্কিল গ্রো করছি ফিল্ম মেকিংয়ে, আমি মাস্টার্স কমপ্লিট করছি, তো ওখানে আমি এখানে এসে একটা বড় ধাক্কা খাই যে আমি আসলে এখানে মনে হয়েছে যে আমি কিছুই জানি না আসলে এটা কি হচ্ছে। এখানে ল্যাঙ্গুয়েজ আলাদা, অ্যাপ্রোচ আলাদা, প্রফেশনাল প্রডিউসার নাই। সো আমি আমাদের এই প্রজেক্টের ইমরুল সামাদ ভাইকে আমি স্পেশালি thanks দিব যে আমার প্রডিউসার, আমি ফার্স্ট টাইম বাংলাদেশে যেটা আমার মনে হয়েছে উনি একদম প্রফেশনাল প্রডিউসার। কেন? উনি আর্টিস্ট রিকোয়ারমেন্টটা বলে নাই, উনি টেকনিক্যাল টিম রিকোয়ারমেন্টটা বলে নাই, উনি শুধু স্টোরিটা দেখছে এবং আমার প্রেজেন্টেশনটা দেখছে। সো ওনার কাছে মনে হয়েছে যে এই স্টোরিতে কে যাবে এটা ডাজেন্ট ম্যাটার, এবং এটার যেই বাজেট লাগবে ডাজেন্ট ম্যাটার। মানে ওনার কাছে মোরাল অফ the ব্যাপার হয়েছে যে আমাদের স্টোরি টেলিং, আমাদের স্টোরি, আমাদের প্রেজেন্টেশন এবং আমাদের স্ক্রিন প্লে, আমাদের স্ক্রিপ্ট, এই ব্যাপারটা উনি আমাকে অ্যাপ্রুভ করার পরে ফার্স্ট টাইম আমি যেটা পড়াশোনার মধ্যে পেয়েছিলাম যে প্রডিউসার, আসলে একটা প্রডিউসার উৎপাদন করবে, সেই উৎপাদন করার জন্য একজন ডিরেক্টর লাগবে যে সবগুলা মশলা এক করে লাইক শেপ। সো ওই জায়গাটা আমি ফার্স্ট টাইম এগারো বছর ক্যারিয়ারে এই প্রথমবার পেলাম আর কি। তো আর এছাড়া ইনভেস্টরদেরকে আমরা প্রডিউসার বলি আমাদের দেশে, সো কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমরা জার্নালিস্ট বলি আমাদের দেশে।
মানে আমরা যারা ক্যামেরা দিয়ে কন্টেন্ট বানায় তাদেরকে আমরা সিনেমাটোগ্রাফার বলি, তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু সিনেমাটোগ্রাফার না। সো এরপরে আরেকটা ব্যাপার ছিল যে নতুনদেরকে নিয়ে বাজেট পাওয়া যায় না, পোস্ট প্রোডাকশন করা যায় না, প্রপার মেকিং করা যায় না। সো সব চ্যালেঞ্জ মিলিয়ে আমি অনেকদিন পরে লাস্ট আমি বানাচ্ছি আর কি। আর আমি একটা লম্বা গ্যাপ নিয়েছিলাম আর কি সিনেমার জন্য। সাকিব ভাইকে একটা গল্প শুনিয়েছিলাম, সো ওনার গল্প এবং প্রেজেন্টেশন পছন্দ হয়েছে, সেটার জন্য আমি একটা লম্বা সময় টাইম নিয়েছিলাম। এখন প্রযোজকদের সাথে মিটিং চলতেছে, হয়তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে, বাট প্রযোজক কনফার্ম হয়নি এখনও। তো আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে যদি আমি একটা এই মুহূর্তের গল্প বলি, সো কোনোটা কপি পেস্ট না করে বা ইনফ্লুয়েন্স না হয়ে, সো আমার কাছে যেটা শর্ট অ্যানালাইসিস করে মনে হয়েছে যে এই মুহূর্তে সবচেয়ে ভ্যালুয়েবল ব্যাপার হয়েছে ইনফ্লুয়েন্সারদের মধ্যে এবং কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে, যেটা সেলিব্রিটিরাও এটা বিট করতে পারেনি। আর্নিংয়ের ক্ষেত্রটা বলেন বা পপুলারিটির ক্ষেত্রটা বলেন বা ভিউজের ক্ষেত্রটা বলেন, সব কিছুই তো আসলে বিজনেস। প্রযোজকের টাকা দিয়ে তো আমাদের ফাইজলামি করার আসলে কোনো রাইট নাই। তো ওই জায়গা থেকে আমার এই ক্যারেক্টারটা, গল্পটা আসছে মাথায় যে দুজনের টেস্ট সেম, ক্যারিয়ারটাও সিমিলার, তাদের ভালো লাগাটাও সিমিলার, একটা মনোলগ ব্যাপার আছে। সো আমি আসলে ওই জায়গা থেকে এটা ভেবে ডেভেলপ করে আমি আমার প্রযোজক ইমরুল সামাদ ভাইকে পেয়েছি। দেন আমি ফিলিংস প্রোডাকশনের ব্যানারে এটা বানাচ্ছি। আর আমি আসলে এটা টেলিভিশন ফিল্ম হিসেবে বানাচ্ছি আর কি, টেলিফিল্ম যেটা বলে। কারণ নতুনদেরকে নিয়ে সবাই চিন্তা করে একদিনে শুটিং করবে। সো একদিনে শুটিং করলে ওটা কিন্তু কন্টেন্ট হবে, ওটা টেলিভিশন ফিকশন বা ওটা আসলে টেলিফিল্ম বানানো পসিবল না। সো এখানে যেহেতু C G, V F X, animation, motion graphics, so অনেক কিছু থাকবে এবং মিউজিক থাকবে, অরিজিনাল ব্যাকগ্রাউন্ড স্কোর থাকবে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি টেলিভিশনে অ্যাপ্রোচ করি একটা প্রাইভেট টিভি চ্যানেলের কাছে যে আমি এইটা বানাতে চাই। সো ওখান থেকে অ্যাপ্রুভাল পাওয়ার পরে আমি প্রযোজক কনফার্ম করে দেন আমি আসলে কাজটা করি। আর ওদেরকে আমার আসলে একদমই আর্টিস্ট মনে হয়েছে, এই তো বানানো। আর বাকিটা দর্শক বলবে আমি কতটুকু।